একজন হুজুর চামড়া কালেকশন করতে যায়, গিয়া দেখে যে ব্যক্তি কুরবানি দিল তার বউ খাড়ায় রয়েছে, সুন্দর একটা পোশাক পরিধান করে, মেয়ে খাড়ায় রয়েছে, সুন্দর পোশাক পরিধান করে, তার আদরের পুতের বউ সুন্দর শাড়ি পরিধান করে খাড়ায় রয়েছে। তখন জিজ্ঞাসা করে, মা, ওই যে হুজুরের চামড়া দিতে গেছে, হুজুরের চামড়াটা দিয়ে দেন। চামড়াটা কি হুজুরকে দিল না প্রতিষ্ঠানে দিল? আপনারা বলেন কাকে দিল? কাকে দিল? কাকে দিল? তার ওই পুতের বউর সামনে, তার ছেলের সামনে, তার নাতির সামনে মিসকিন বানাইল কাকে? এই নাতি যেদিন বড় হবে, এই ছেলে যেদিন বড় হবে, সে শাহবাগে গিয়া করবো হুজুররা ভিক্ষা করে খায়। আজকে বর্তমান সমাজে উলামায়ে কেরাম চামড়া কালেকশন করতে যাওয়ার কারণে ফজলুর মতো ব্যক্তি আমাদেরকে গালি দেয়, ফজলুর স্ত্রী আমাদেরকে গালি দেয়। আমি বাংলাদেশের উলামায়ে কেরামের প্রতি এই উত্তর মৌচাক মাদ্রাসার ইমাম হিসাবে জোর দাবি জানাবো, সারা বাংলাদেশের আলেমদের কাছে, উলামায়ে কেরামদের কাছে হাত জোর করবো, আপনারা কোন গরুর চামড়া কালেকশন করতে পাঠাবেন না, কোন ছাত্রদেরকে পাঠাবেন না, আমাদেরকে আর মানুষের কাছে খাটো বানাইয়েন না, আমাদেরকে মুসাফির বানায়েন না, আমাদেরকে মুশকিল বানায়েন না। যাদের উপরে কুরবানি ওয়াজিব তারা মনে চাইলে দান করবে, মনে না চাইলে না করবে, তারা এটা ব্যক্তিগত বিষয়। আমি বাংলাদেশের বেফাকুল মাদারিসিন কওমিয়া শিক্ষা বোর্ডের উলামায়ে কেরামদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কোন মাদ্রাসার ছাত্রদেরকে চামড়া কালেকশনে পাঠাবেন না, যাকাত কালেকশনে পাঠাবেন না, ফিতরা কালেকশনে পাঠাবেন না। যার উপরে কুরবানি ওয়াজিব তার উপরে কুরবানির গরুর চামড়া বিক্রি করে যদি নিজেরা এটাকে কি একটা জানি কয় খাওয়ার উপযুক্ত করতে পারে তাহলে খাওয়া জায়েজ, যদি খাওয়ার উপযুক্ত করতে পারে খাওয়া জায়েজ, অথবা গরুর চামড়া বিক্রি করে এই টাকাটা গরিব মিসকিন অসহায়দের মাঝে বিলি করে দেওয়া, গরিব মিসকিন অসহায়দের মাঝে বিলি করে দেওয়া। বর্তমান প্রেক্ষাপটে আলহামদুলিল্লাহ আপনারা তো দেখছেন আমাদের বাংলাদেশে জেলার থেকে আমি একটু ভিন্নতা অবলম্বন করি। আপনি আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই, আপনারা অনেক মাদ্রাসার হুজুররা চামড়ার পাশে গিয়া দাঁড়ায়, অনেক মাদ্রাসার ছাত্ররা চামড়ার পাশে গিয়া দাঁড়ায়। আমি আপনাদেরকে আল্লাহর রাস্তে বলবো এই কথাটা, আপনারা এমন মাদ্রাসায় দান করবেন যেখানে এতিম, গরিব, মিসকিন, অসহায় আছে, আপনার জানা আছে, ওই মাদ্রাসায় চামড়া দান করবেন অথবা ওই মাদ্রাসায় চামড়ার টাকা দান করবেন। জানা ছাড়া কোন মাদ্রাসায় দান করবেন না, কোন মাদ্রাসায় দান করবেন না। এখন বিশেষ করে আপনাদের এখানে উত্তর মৌসুম মাদ্রাসা আছে, আপনাদের যদি মনে চান এখানে আপনারা তদন্ত করবেন যে এতিম ছাত্র এখানে আছে, অসহায় আছে, বোর্ডিংয়ে খানা ফ্রি খায়, যদি মনে চায় চামড়া দিবেন, মনে যদি না চায় আলহামদুলিল্লাহ আমি নিয়ত করেছি মধুর ভবিষ্যৎ আমাকে দিয়ে আল্লাহ যতদিন মাদ্রাসা চালায় কোনদিন কোন একজন ছাত্র চামড়া কালেকশন করতে যাবে না, কোন মাদ্রাসার ছাত্র চামড়া কালেকশন করতে যাবে না, কোন উলামায়ে কেরাম চামড়া কালেকশন করতে যাবে না। আজকে বর্তমান সমাজে উলামায়ে কেরাম চামড়া কালেকশন করতে যাওয়ার কারণে ফজলুর মতো ব্যক্তি আমাদেরকে গালি দেয়, ফজলুর স্ত্রী আমাদেরকে গালি দেয়। একজন হুজুর চামড়া কালেকশন করতে যায়, গিয়া দেখে যে ব্যক্তি কুরবানি দিল তার বউ খাড়ায় রয়েছে, সুন্দর একটা পোশাক পরিধান করে, মেয়ে খাড়ায় রয়েছে সুন্দর পোশাক পরিধান করে, তার আদরের পুতের বউ সুন্দর শাড়ি পরিধান করে খাড়ায় রয়েছে। তখন জিজ্ঞাসা করে, মা ওই যে হুজুরের চামড়াটা গেছে, হুজুরের চামড়াটা দিয়ে দেন। চামড়াটা কি হুজুরকে দিল না প্রতিষ্ঠানে দিল? আপনারা বলেন কাকে দিল? কাকে দিল? কাকে দিল? ওই পুতের বউর সামনে, তার ছেলের সামনে, তার নাতির সামনে মিসকিন বানাইলো কাকে? ইউসুফ হুজুরকে মিসকিন বানাইলো? কাকে মিসকিন বানাইলো? এই নাতি যেদিন বড় হবে, এই ছেলে যেদিন বড় হবে, সে শাহবাগে গিয়া করবো হুজুররা ভিক্ষা করে খাও। আর আজকে আলহামদুলিল্লাহ আমার মতো ব্যক্তির দ্বারা আজকে এখানে শত শত ছাত্র আপনাদের সহানুভূতি।